আমার বাসায় গরুর মাথার মাংসটা খুবই কম খাওয়া হয়, আর যদি খাওয়া হয় তাহলে খুবই স্পেশালভাবে রান্না করা হয়। তার জন্য ব্লেন্ডার যোগে মশলা তৈরি করে নিচ্ছি। রসুন, আদা, পেঁয়াজ সব কিছুই আমি ওয়ান ফোর্থ কাপ করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আট দশটা মতো এলাচ। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, একেবারে মিহি করে। আমি এখানে দুই কেজির মতো মাথার মাংস নিয়েছি। মাথার মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া তিন চা চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, কিছু আস্ত লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব, তাই দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, পরিমাণ মতো হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। নেড়েচেড়ে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়া দুই টেবিল চা চামচ। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পানি বের হয়েছে মাংস থেকে। আগে থেকে ভেজে রেখেছিলাম কিছু আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম মাংসের তেল উঠে আসা পর্যন্ত। মাংস এই কষানোর পর্যায়ে বারবার নাড়তে হবে, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। মাংসের পানি শুকিয়ে অনেকটা তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি তিন কাপ। তারপর চুলার হাই হিটে জাল করে নিচ্ছি আরও দশ মিনিটের মতো। মাংসের উপরে তেল আসা পর্যন্ত আর পছন্দ অনুযায়ী ঝোল রাখা পর্যন্ত এভাবেই রান্না করে নিচ্ছি। আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। সে অসাধারণ সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।